আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনি যদি একজন ভারতীয় ভোটার হয়ে থাকেন তাহলে আপনার কর্তব্য হচ্ছে ভোট দেওয়া। আমাদের ভারতবর্ষে 2024-এর লোকসভা নির্বাচন চলিতেছে এবং ভোট দিতে গিয়ে কী কী কাগজ লাগবে সেগুলি জেনে নিন এই ভিডিওতে। তো ভোটার কার্ড ছাড়াও আরও 11টি ডকুমেন্টস নির্বাচন কমিশন থেকে পাবলিশ করা হয়েছে, যেগুলির যে কোনো একটি নিয়ে গেলে আপনি ভোট দিতে পারবেন। প্রথমেই 1 নম্বরে আছে ভোটার কার্ড, যেটি আপনি ভোটার আইডি বলতে পারেন। 2 নম্বরে আধার কার্ড, 3 নম্বরে গভর্নমেন্ট ফটো আইডি কার্ড, যেটা গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে দেওয়া হয়। 4 নম্বরে MGNREGA job card, 5 নম্বরে bank or post office passbook, 6 নম্বরে ড্রাইভিং লাইসেন্স, 7 নম্বরে প্যান কার্ড, 8 নম্বরে স্মার্ট কার্ড অফ RGI, 9 নম্বরে ইন্ডিয়ান পাসপোর্ট, 10 নম্বরে পেনশন ডকুমেন্ট, 11 নম্বরে গভর্নমেন্ট ফটো আইডি কার্ড, এটি এমপি ও এমএলএদের জন্য, 12 নম্বরে ইউনিক ডিসঅ্যাবিলিটি কার্ড। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি হিট করুন।